হ্যাঁ, নমস্কার। আমরা আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ নববর্ষের সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ে বসেছিলাম United Forum of All Adivasi অর্গানাইজেশনের পক্ষ থেকে। তো এই মিটিংয়ে মেনলি যে কয়েকটা বিষয় ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের রতনবাবু এর আগে কনভেনার ছিলেন। আমরা বিসিডাব্লিউ ডেপুটেশনের আগেই আমরা এটা সিদ্ধান্ত বলেছিলাম যে আমরা আঠারো তারিখের পরে এটার আমরা ডেপুটেশনে হওয়ার পরে আমরা এটা সিদ্ধান্ত নেব। সেই মোতাবেক আমরা আজকে কনভেনার নির্বাচনের কথা আমরা বলেছি। তো সেই সুবাদে আমাদের এখানে আলোচনা হয়েছে, বিস্তর আলোচনা হয়েছে এই বিষয় নিয়ে, এবং আমরা রতনবাবুর পদত্যাগপত্রটা আমরা হাউসে গ্রহণ করেছি এবং নতুন কনভেনার হিসেবে এবং অন্যান্য বডিতে কয়েকজনকে আমরা এখানে সংযুক্ত করেছি। প্রথম হচ্ছে যিনি আমাদের ওয়ার্কিং কনভেনার ছিলেন রামদাসবাবু, তাকে আমরা কনভেনার হিসেবে নিয়ে এসেছি এবং আমি ছিলাম জয়েন্ট কনভেনার, আমাকে সর্বসম্মতিক্রমে আমাকে ওয়ার্কিং কনভেনার হিসেবে নিয়োগ করা হয়েছে। এবং এছাড়াও আরও প্ল্যানিং একটা আমাদের বা মেকিং পলিসি যেখান থেকে তৈরি হয়, যেখানে তাৎক্ষণিক কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেরকম একটা কমিটি আছে যাদের প্যাডে নাম থাকে। তো তাদের মধ্যে অন্যতম হচ্ছেন এখানে ডক্টর সুবোধ হাসদার নাম আছে, রবীন সরেনের নাম আছে, কিশোর কড়া এবং তপন সর্দার, পাঁচুগোপাল হেমব্রম এবং মিস্ত্রি উত্তরবঙ্গ থেকে মিস্ত্রি টুডুকে আমরা এখানে নিয়েছি। এবার সর্বসম্মতিক্রমে এই কমিটিটা এখানে হয়েছে। এখন এখানে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং বিশেষ করে লোকাল কিছু সমস্যা নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে। সেই লোকাল আলোচনার মধ্যে যেগুলো উঠে এসছে তাৎক্ষণিক, মানে ইউফাকে যে লোকাল সমস্যাগুলো ইউফাকে জানাবার প্রয়োজন মনে করছে, এটা দিয়ে আমাদের অনুমান করতে পারছি যে ইউফার প্রতি মানুষের একটা আস্থা বেড়েছে। স্বাভাবিক কারণে আমরাও তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া হিসেবে আমরাও সেটাকে হাইলাইট করছি এবং আমরা এটাকে ভাবছি। সেই জন্যে আমাদের জয়েন্ট কনভেনার রবীন সরেনের নেতৃত্বে আমরা বেশ কয়েকটা জায়গায় ভিজিট করব। ভিজিট করার পরে যেমন ওনারা আমাদেরকে সাজেস্ট করবেন সেই অনুসারেই আমরা আন্দোলনের মুভ করব। তার মধ্যে যেমন আছে ময়ূর জঙ্গলপুর, রায়না, রায়না মানে পূর্ব বর্ধমানের একটা ঘটনা আছে, চুচুড়ার একটা ঘটনা আছে, আরামবাগের একটা ঘটনা আছে, এইরকম আরেকটা মেদিনীপুর হোস্টেল নিয়ে একটা ঘটনা আছে। এই সবগুলোকেই ভিজিট করার পরে রবীনবাবু আমাদের কাছে মেকিং পলিসি যেখানে আমাদের তৈরি হয়, যেখানে আমাদের প্ল্যানিং কমিটি যেখানে আছে, তাদের কাছে এই বিষয়গুলো তিনি তুলে আনবেন। তুলে আনার পরে এখান থেকে আমরা সিদ্ধান্ত নেব আগামী দিনে কি কি কর্মসূচি আমরা গ্রহণ করব। এটা একটা সাইড। আর দ্বিতীয় নম্বর আরেকটা আলোচনা হয়েছে আমাদের, সেটা হচ্ছে আদিবাসী ভবনে আমাদের হোস্টেল সংক্রান্ত বিষয়ে আলাদাভাবে ভিজিট করার প্রয়োজন আছে বলে আমরা মনে করেছি। তাই আমরা জানুয়ারি নাগাদ আমরা যে কোনো ডেট যেটা আমরা পাবো সেই ডেটে যারা প্ল্যানিং কমিশনে আছে বা কমিটিতে আছে তাদেরকে নিয়েই আমরা আদিবাসী ভবন ভিজিট করব। তার সঙ্গে বিসিডাব্লিউ কতদূর কাজ করলো বা কতটা কাজ করতে পারছেন বা না পারছেন সেইটার তদারকি দেখার জন্যও আমরা তার সঙ্গে রিভিজিট আমরা করব, কারণ একদিনেই আমাদের সম্ভব সেখানে আশা করছি এইগুলো। আর আগামী দিনের তো সবাই আলোচনা করেছেন কিছু, যেমন আমাদের মেলা যেগুলো আছে সেগুলো বয়কটের কথাও এসেছে। আমরা একটু আদিবাসী মেলা যেগুলো শুধুমাত্র আমাদের আদিবাসী মেলাতে যেগুলো হয়, যেখানে কোনো কিছু আমাদের প্রজেক্টগুলো যেগুলো হয় না, মনে করো কন্যাশ্রী দেওয়া হয় না অথচ শুধুমাত্র মেলাটা হয়, সেই সব জায়গায় আমরা বয়কট করব কিনা সেটাও আমরা সিদ্ধান্ত আমরা চিন্তা ভাবনা করেছি। আমরা আগামী দিনে কিছুদিনের পরেই সেই বিষয়টা আমরা জানাবো সবাইকে। এবং এছাড়াও আমরা যেগুলো দেখেছি যে আমাদের সবাইকে সংগঠন থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকটা সংগঠনকে এখানে সেভাবে এগিয়ে আসতে হবে এবং নতুন কিছু সংগঠন এখানে যুক্ত হওয়ার জন্য কথা বলেছেন এবং সেটা আমাদের কাছে দরখাস্ত এসেছে, যেমন ইঞ্জিনিয়ারিং, সান্তাল ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন, এছাড়াও আরও বেশ কিছু দশ বারোটা এসেছে। সেগুলো নিয়ে বিস্তর আলোচনা হয়নি, কিন্তু সেটা পরবর্তী পর্যায়ে আমরা ইনক্লুড করে নেব। আর আগামী যে ভোট আসছে ছাব্বিশে ভোট, এটাকে টার্গেট রেখে আমাদের আরও যে কি পন্থা অবলম্বন করা প্রয়োজন আছে সেগুলো সবাই চিন্তা ভাবনা করার জন্য আমরা বলেছি এবং সেখান থেকে প্রত্যেকটা সংগঠন থেকে চিন্তাভাবনা আশা করছি আমাদের কাছে পরবর্তী পর্যায়ে তুলে ধরবেন এবং সেই মোতাবেক আগামী কর্মসূচিগুলো আমাদের ঠিক হবে।
আচ্ছা স্যার, বলছি যে ইউনাইটেড ফোরামে মোটামুটি চল্লিশটা সংগঠন এর সাথে যুক্ত আছে।
না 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 পঞ্চাশটা সংগঠন যুক্ত আছে অলরেডি। হ্যাঁ
ওনাদের মধ্যে কেউ তো হয়তো বা পলিটিক্যাল কোনো ব্যক্তিত্ব হতে পারে, ওনাকে এখানে
না, এটা হ্যাঁ একদম একদম কারেক্ট। আমরা গতবারে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল আমাদের, সেখানে যারা সরাসরি পলিটিক্যালের সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমরা সুযোগ দিয়েছিলাম। আসলে প্রতিবাদটা আসেনি বলে সুযোগটাও পেয়ে গেছিল।
আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যেটা, যে ওই ধরনের যারা সরাসরি পলিটিক্যালের সঙ্গে যুক্ত তাদেরকে আমরা সামনের সারিতে আনব না। সান্তাড় হপন, আদিবাসী হপন হিসেবে তারা আসতেই পারে, কিন্তু তাদেরকে বক্তব্য এবং ভিতরে যাওয়ার ক্ষেত্রে তাদের নিষেধ রয়েছে, এটা আমাদের পরিষ্কার হয়েছে। এবং আমরা কোনো জায়গায় মঞ্চে আমাদের যারা প্ল্যানিং কমিটিতে যারা আছে তারা কোথাও কোনো জায়গায় যেতে পারবেন না, শুধুমাত্র আলো করার জন্যে। কিন্তু যদি এরকম হয় যে সত্যিই আমাদের সেখানে গিয়ে কাজ হতে পারে, তাহলে প্রত্যেকটা সদস্যকে এই ইউফার যারা প্ল্যানিং কমিটিতে আছেন তাদেরকে জানিয়ে তাকে যেতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা, যে যে পাঁচটা সংগঠনের কথা বললেন, এই পাঁচটা সংগঠনের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্ত বড় বড় ডেপুটেশনগুলো আমরা কলকাতা মহানগরীতে আমরা করেছি, সেখানে আমরা কয়েকটা সংগঠনই দেখছি তাদের লোকবলটা অনেকটাই বেশি, কিন্তু বাকি যে সমস্ত সংগঠনগুলো আছে যাদের লোকবল এখনো পর্যন্ত সেভাবে প্রভাবিত করতে পারেনি ইউনাইটেড ফোরামকে, তাদের সম্বন্ধে কোনো রকম চিন্তা ভাবনা?
হুম হ্যাঁ, না, চিন্তা ভাবনা মানে এর আগেই আমরা এটা চিন্তা ভাবনা করেছি। বেশ কিছু সংগঠনে মেনলি দশ থেকে বারোটা সংগঠনে উপস্থিত হয় এবং তারাই লোকজন নিয়ে আসে, কিন্তু এরপরও বেশ কিছু সংগঠনের নাম আছে যারা তাদের সত্যিকারের লোকবল সেরকম নেই। আপনাকে আমি বলে যে ফরিদ সমিতি, মুন্ডা সমিতি, হো সমাজ, খাড়িয়া কিছু সমাজ, বেদিয়া সমাজ, এরকম কিছু লোক ইয়ে আছে, সংগঠন আছে, তারা কিন্তু বিরাট হিউজ পরিমাণে লোক আছে এরকম নয়। আমরা যদি দেখি সেখানে তাদের জনসংখ্যাটাও কম। এছাড়াও আমাদের চল্লিশটা সাবকাস্টের বেশ কিছু ইয়ে আছে, টাইটেল আছে, যেমন আছে গারো আছে, খাড়িয়া আছে, মেচো আছে, ব্রু আছে, মানে এই ধরনের যে টাইটেল, লেপচা আছে, ভুটিয়া আছে, এই ধরনের লোকগুলো আমাদের উত্তরবঙ্গে বেশি আছে। আমরা উত্তরবঙ্গকে বলার চেষ্টা করেছি, আমাদের উত্তরবঙ্গ থেকে ডেলিগেটস আছে, আমরা তার সঙ্গে কথা বলেছি। আমি মিস্ত্রিবাবুকে পার্সোনালি বলেছি যে আপনি ওখানে প্রোগ্রাম ধরুন, না হলে অত হ্যাঁ উজ্জীবিত করার জন্য প্রোগ্রাম ধরতে বলেছি, এবং প্রোগ্রাম ধরলে নিশ্চয়ই আশা করছি পরবর্তী পর্যায়ে ইউনাইটেড ফোরামে আসবে আর কি।
আচ্ছা, তাদেরকে উজ্জীবিত করার জন্য কোনো রকম
কলকাতা বিসিডব্লিউতে একটা আওয়াজ উঠছিল যে নবান্ন অভিযান, সেটা নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
না, সেটা নিয়ে আমাদের অবশ্যই বিসিডাব্লিউতে আমাদের বেশিরভাগ যারা নেতৃত্ব তারা নবান্নর কথা বলেছেন, কিন্তু এখানে আমাদের আলোচনাতে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে নবান্ন অভিযানটা হুট করে কোনো কিছু করাটা আমাদের ঠিক হবে না। নবান্ন অভিযানটা একেবারে শেষ মুহূর্ত, ইসপার কি উসপার, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, do or die, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়তো হচ্ছে, সেটা হয়তো করব, কিন্তু তার আগেও অনেক কিছু প্রোগ্রাম আছে, অনেক রকম পন্থা আছে, সেগুলোতে যদি কোথাও না হয় তাহলে নবান্ন অভিযানের সম্ভাবনা অনেকেই বলেছেন, যেমন রবীন্দ্রও বলেছে, হ্যাঁ, বা অন্যান্য সংগঠনের অনেক আমাদের নেতৃত্ব বলেছে যে ওটা ঠিক ছাব্বিশের আগে আগে দিকে ভাবা যেতে পারে আর কি।
দু হাজার ছাব্বিশে ভোট আসছে, আপনাদের দাবিগুলো যদি না পূরণ হয়, যে দাবিগুলো আপনারা রাখছেন, তাহলে আপনারা কি অন্যান্য আবার অন্য কিছু চিন্তা ভাবনা করছেন?
না, সেটা তো অবশ্যই আমাদের এইগুলো তো দেখুন প্রত্যেকের নেতৃত্ব এখানে আছে, প্রত্যেকটা সংগঠনের মতামতটা খুব জরুরি এখানে। সেই জন্যে দেখবেন প্রত্যেকেই মতামত দিচ্ছেন, তার ভিত্তিতে এখানে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা আশা করব পরবর্তী পর্যায়ে যখন আমাদের মিটিং হবে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে আসবে এবং সবাই মিলেই আমরা ঠিক করব যে আমরা কোন পথে এগোলে আমাদের কাজটা হাসিল হবে বা ভবিষ্যতে আমাদের হক আয়দার নিয়ে যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা নিজেদের মধ্যে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, দু হাজার ছাব্বিশে ভোটের আগে ইউনাইটেড ফোরাম কি সেরকম কিছু চিন্তা করেছে, কোনো খসড়া বার করা?
না, সেরকম এখনো পর্যন্ত এখানে আজকের দিনে আলোচনা হয়নি। সেটা যদি পরবর্তী পর্যায়ে প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা সেটা জানাবো আর কি।
দু হাজার ছাব্বিশের ভোটের কথা বললেন, ইউনাইটেড ফোরাম কি নিজেদের দাবি পূরণের জন্য সরাসরি সক্রিয় রাখতে অংশগ্রহণ করবেন?
না, সেইটা এখনো পর্যন্ত সেই পজিশন এখনো আসেনি এবং সরাসরি আমরা যে একেবারে ভোটে ময়দানে নামবো এরকম কথা আমাদের চর্চা হচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে, আলোচনা তো উঠে আসছে, কিন্তু এই মুহূর্তে চলে গেলে হঠাৎ সেগুলো দেখব অনেকগুলো ক্রাইটেরিয়া কাজ করে। আমি ষোলোটা আমাদের এসটি সিট আছে, এই ষোলোটা সিটে আমি দাঁড় করালাম, আমাকে তো তাদের জিতিয়ে নিয়ে আসতে হবে, সেই পরিকাঠামোটাও দরকার, নিচের মানুষের লোকগুলোকে বোঝাতেও হবে যে না আমরা কী কারণে দাঁড়িয়েছি। এই পরিস্থিতি এখনও পর্যন্ত সেভাবে আমরা তৈরি করতে পারিনি। তবে একদিন আমার আশা আছে যে মানুষকে যদি আমরা বোঝাতে পারি, তারপরে যদি আমরা ভোটে দাঁড়াই, তাহলে কিন্তু দেখবেন আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারছি বা ভোট টানতে পারছি। আর যতক্ষণ না মানুষকে আমরা বোঝাতে পারছি তখনই কিন্তু সে বলবে ও ওই ভোটের জন্যেই বেটা এতদিন ধরে আন্দোলন করছিল। এই যে মানসিকতাটা, এইটা পরিবর্তন হওয়া দরকার আছে। এটা যেদিন পরিবর্তন হবে সেদিন আমরা সৎ সাহসে সেই জায়গায় লড়াইটা করতে পারবো। তবে যেটা অন্যান্য নেতৃত্ব থেকে উঠে এসেছে, ধাক্কা একটা দিতেই হবে ছাব্বিশে ভোটের আগে। সেই ধাক্কাটা মানুষ যেমন বুঝতে পারে যে এদের যদি আমরা দাবি না মানি বা কথা না শুনি তাহলে ভোট ব্যাংক কিন্তু অন্যদিকে চলে যেতে পারে, এইটা আমরা তৈরি করব।
আপনি সরাসরি সরকারি কোনো মেলা বা এরকম প্রোগ্রামকে বয়কট করার কথা বললেন, বিশেষ কোনো কারণ?
না, হ্যাঁ, বয়কট মানে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে মেলা খেলাতে যে টাকা আদিবাসীদের অ্যালটমেন্ট টাকা ও আদিবাসীদের কাছে পৌঁছে যাচ্ছে বা মেলা খেলাতে শেষ হয়ে যাচ্ছে, তার পরিবর্তে আমরা চাইছি এডুকেশন পলিসির কাছে টাকাটা অ্যালট করা হোক। এখনও পর্যন্ত বই পায়নি ছেলেরা, আদিবাসীদের হোস্টেলে চাই ফোড়ে খসে পড়ছে, সেখানে হোস্টেলটাকে মেরামত করুন, অনেক হোস্টেল বন্ধ আছে সেগুলোকে খুলুন। তারপরে যদি আপনার মনে হয় যে মেলা করা দরকার আছে, আপনি একশোবার মেলা করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার নাম?
আমার নাম মিতন চন্দ্র টুডু, নবনির্বাচিত ওয়ার্কিং কনভেনার।